চারটা কাজ বেশি বেশি করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি করবা। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, যেই বান্দা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, ওই বান্দার জন্য জান্নাতটা ভরপুর হয়ে যাবে গাছ দিয়া। তখন বান্দা আফসোস করতে থাকবে, হায়রে ওয়াজের ময়দানে সবাই তো সুবহানাল্লাহ বলছে, হায়রে ওয়াজের ময়দানে মজমার মধ্যে সবাই তো আলহামদুলিল্লাহ বলছে, আমি কেন বলতে পারি নাই? সেদিন যখন আফসোস করে রে বন্ধু, ওই আফসোস তো আফসোস হয়ে থেকে যাবে, ওই সময় আর কোনো কাজে লাগবে না। এই জন্য চিৎকার মেরে একবার বলে যাবে কিনা আল্লাহু আকবার। এরে মুসলমান, এই আল্লাহু আকবারের কত বড় ফজিলত। আল্লাহ বলেন, বান্দা তুই আমি আল্লাহু আকবার বলেছ, এর অর্থ বান্দা তুমি জানো আমি আল্লাহ সব চাইতে বড়, সবাই তো জানে। তারপরও তুমি যখন আমি আম্মাকে ডাক দিয়েছ আল্লাহু আকবার বলিয়া, এ বান্দা তোকে দুনিয়ার মধ্যে আমি বড় বানাইব না, আখিরাতের মধ্যে আমি তোকে এই ডাকের বিনিময়ে আমাকে বড় বলেছ, আজকে জান্নাতের মেহমান বানায়া আমি তোকে বড় দান করলাম। আল্লাহু আকবার। এই জন্য জান্নাতে যাইতে চায় না এমন কোনো মানুষ নাই, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তা হইল মা বাবার খেদমত করা। মার জানায়া দেন, পয়গম্বর বলিয়া দেন, মা হলো তোমার জন্য জান্নাত, মা হলো তোমার জন্য জাহান্নাম। এরে যুবক ভাই, ওরে পর্দার আড়ালের মা, তুমিও তো তুমি কোনো ঘরের মায়ের সন্তান রে ভাই। কেন মা বাবাকে তুমি দেখতে পারো না, মা বাবার কথা শুনতে চাও না? এই মা বাবা কি তোমাকে দুনিয়ার আলো দেখায় নাই? ওই মা বাবা যখন তুমি গর্ভে ধারণ করেছে, সন্তানরা যখন মায়ের পেটের ভিতরে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মায়ের নবী হাদিসের মধ্যে কয়, ওই মা যখন গর্ভে ধারণ করে, বাচ্চা যখন পেটের মধ্যে নাড়াচাড়া দেয়, মা যখন যখন খাবারের প্লেট নিয়ে বসে, খাবার খাওয়ার জন্য এক টেবিলের মধ্যে মা যখন বসলো, কিন্তু তখন মার পেটের ভিতরে সন্তানটা লাথি মারে, মা চোখের পানি ছেড়ে দিয়া প্লেট থেকে উঠা দরজার আড়ালে চলে যাও। সন্তানে ডাক দিয়া বলে, ও মা তুমি কেন খাও না? লজ্জায় মা তার সন্তানের কাছে বলে না কিসের কারণে খায় না। এরে আল্লাহর বান্দা, তোমার পায়ের জুতা দিয়া, তোমার গায়ের চামড়া দিয়া যদি মাকে তুমি জুতা বানায় দাও, পয়গম্বর বলে তাও মায়ের ঋণ শোধ হবে না। কারণ মা তোমাকে এত রক্ত জড়াইছে, এত রক্ত জড়াইছে, এত রক্ত জড়াইছে, তুমি কল্পনাও করতে পারবে না। যখন মা ডেলিভারির সময় হয়ে গেছে রে ভাই, মা কয়, ও ডাক্তার, আমি তো এই দুনিয়ার আলো বাতাস কম দেখি নাই। এমন নজির আছে রে ভাই, এমন নজির আছে। মা ডাক্তারকে, ডাক্তার বলল, মা তুমি যদি জমিনে আসতে চাও তোমার সন্তানকে বাঁচাইতে পারবা না, আর সন্তানকে যদি বাঁচাইতে চাও তুমি বাঁচার আশঙ্কা নাই। কিন্তু মা কেমন মা, মা এই মার সাথে আল্লাহ কেমন মহাব্বত লাগিয়েছে, এই বাবার সাথে আল্লাহ কেমন মহাব্বত লাগিয়েছে। যারা মা হারাইছো, যারা বাবার আমার একা একা খেলার সাথীরা সবাই খেলে, সন্ধ্যার সময় যখন সন্তানগুলার বাবারা তাদের কোলে করিয়া বাড়িয়া নিয়ে যায়, পয়গম্বর আমার রাস্তার খেলার পাশে বসিয়া কান্না করে আর চোখের পানি ফালায়। কেন কেন কান্না করে? কয় আমার বাবা জন্মের আগে দুনিয়া থেকে বিদায়, বাবার আদরটাও পাই নাই, ছয় বছরের পরে মা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা ডাক আর বাবা ডাক পয়গাম্বর ভালো করে দিতে পারে নাই। রে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাপ, ওই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনে কারীমের মধ্যে ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এ বান্দা, আমি আল্লাহর ইবাদত করো, তারপরে মায়ের খেদমত করো, আমি আল্লাহর ইবাদত করো, তারপরে মায়ের অবাধ্য হইও না। কিন্তু মা তোমাকে যদি গুনার কাজ করতে বলে, কিন্তু গুনার কাজ করা যাবে না। কিন্তু মা যদি তোমাকে এমন হুকুম করেছে যে হুকুম না মানার কারণে তোমার গুনাহ হবে, পয়গম্বর আমার মাসালা বলে হাদিসের মধ্যে কয়, নফল ইবাদতের মধ্যে যদিও দাঁড়াইয়া যাও, এই নামাজ ছাইরা দিয়া মা ডাক দিলে মার ডাকে সাড়া দাও, আল্লাহ এখানে তোমাকে জিজ্ঞাসা করবে না। এরে আল্লাহর বান্দা, তুমি চারিয়ার চারদিকে তাকায়া দেখো, ওই মা যখন ডেলিভারির সময় সন্তানকে ডাক্তারকে বলে, ও ডাক্তার, আমার সন্তানরা দুনিয়ার আলো দেখতে চায়, তাকে দুনিয়াতে আসতে দাও। আমি মা কিন্তু দুনিয়ার আলো অনেক বাতাস দেখেছি গো ডাক্তার, আমি আর দেখতে চাই না। ডাক্তাররা বলে এইখানের মধ্যে আপনি একটা সই করে দেন, মা কিন্তু সই করে দেয়। এরে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, ওই মাকে যদি কষ্ট দেও তোমার জন্য জাহান্নাম, জান্নাতের গেরানো তুমি পাইবা না। ওই তুমি একশো বার তুমি হজ করতে পারো, একশো বার তুমি একশো বার হজ করতে পারো, আল্লাহর ঘরে যাইয়া তুমি তওয়াফ করতে পারো, জীবন ভরে নামাজ পড়তে পারো, জীবন ভরে রোজা করতে পারো, কিন্তু যদি মা বাবার অবাধ্য হও, তাহলে আল্লাহর জাহান্নাম তুমি লিখে নাও। পয়গম্বর জানায়া দিয়েছেন মা বাবার পায়ের তলে সন্তানের বেহেশত। এই জন্য আমার যুবক ভাই ও আমার যুবক বোনেরা ও পর্দানিশী মা গো, স্বামীর খাজার স্বামীর খেদমত করো, সেটাও তোমার জন্য জান্নাতের কারণ হবে। মা হইছ, বাবা হইছ, সন্তানের সাথে তুমি খারাপ আচরণ কইরো না, সন্তানগুলাকে আদবওয়ালা বানাও যাতে তোমাকে ইজ্জত দিতে পারে। কিন্তু মা বাবার কারণে আজকাল সন্তানগুলা খারাপ হয়। বাপে যখন বিড়ি খায়, সন্তানদের দিয়া বলে এক প্যাকেট সিগারেট নিয়ে আয়, এই সন্তান তুমি আস্তে আস্তে ভালো হবে না। দেখবে বাবায় বিড়ি খায়, সন্তান দেখবা বড় হইয়া গাঞ্জা খায়। সন্তান কি বিড়ি আনার যোগ্য না? সন্তান তো বিড়ি আনার যোগ্য না। কিন্তু আপনি নিজের সন্তানকে দিয়া আপনি বিড়ি আনাইলেন, সিগারেট আনাইলেন, এই সন্তানের উপর এটার প্রভাব পড়বে কি পড়বে না? সন্তানকে দিয়ে আপনি বিড়ি সিগারেট আনাইলেন, এই সন্তান আপনি চিন্তা করতে পারলেন না, সে বুঝবে এটা কি। একদিন সে মনে করবে যে বাবা যখন খায় মনে হয় বড় স্বাদের জিনিস, আমিও একটু খাই। আপনাদের মহল্লায় ওরকম আছে, পাঞ্জেগানা নামাজও পড়ে আবার সিগারেটও খায়। আবার শুনলাম মহল্লার মধ্যে অনুষ্ঠান হইলে পোলাপান লাল পানিও খায়। হায়রে আফসোসের ব্যাপার, পয়গাম্বার আমার জানায়া দেয় চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না, যেই ব্যক্তি এক ফোঁটা শরাব তার পেটের ভিতরে গেছে। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীদের কথা শুনিও দেখো, দুনিয়ার মধ্যে হারাম ভক্ষণ করবে না, দুনিয়া ছেড়ে চলে যাইতে রাজি আছে, দুনিয়া ছেড়ে চলে যাইতেছে, এর হারামের কাছেও যাওয়া যাবে না, হারামের কাছেও যাবে না। সন্তানগুলাকে হারাম দিয়া গঠন করছো, তুমি যতই শান্তিতে থাকো এটা কিন্তু শান্তি না। মরার পরে কবরটা যদি আলোকিত হয় ওটাই হবে তোমার চিরশান্তি। চিল্লায় বলেন ঠিক কিনা? সেখানে তোমার সাথী হবে তোমার সন্তান, তোমার বিবি, তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার সন্তানেরা কেউ যাবে না, একমাত্র তোমার আমল যাবে। আর আমল ঠিক হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হইল কি? হারাম খাওয়া না দোস্ত না। এখনো যারা এখন হারামের মধ্যে লিপ্ত আছি, আমার মহল্লার মধ্যে তোমার পায়ে ধরে বলে মুরব্বীরা যারা আছেন, এখনো যারা ব্যবসা করেন, আলু লাগাইতেছেন সুদের মধ্যে টাকা নিয়া, না দোস্ত এই টাকা থাকবে না, আলু লাগাইব না, দরকার হয় গৃহস্থী করব না, কিন্তু সুদের কাছে যাইব না। এই সুদ কি আপনি নিজের জন্য খাইতেছেন? না, একা খাওয়ার জন্য এত টাকা লাগে না। সন্তানদেরকে খাওয়াইছেন, এই সন্তানদেরকে মানুষ করেছেন, আল্লাহ পাকের দরবারে আপনার বিরুদ্ধে নালিশ করবে, আমার কোনো কি নাই, আমার বাবারে ধরেন, আমার বাবা কই থেকে আনছে আমি জানি না। দোস্ত তুই যদি বলস তোর পায়ে ধরতে, পায়ে ধরতেও রাজি আছি, তারপরও কি করব না, হারামের কাছেও যাব না। রসুল আমার বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। এটা আমার কথা না, পয়গাম্বরের কথা। হারাম বক্ষণকারীর দেহ জান্নাতের গেরান ও পাবে। এরে দুনিয়ার মুসলমান ও পর্দার আড়ালের মা, সন্তানগুলাকে তুমি এমন ভাবে মানুষ করো যেই সন্তান মা বাবার চেহারার দিকে তাকায়া কথা বলতে পারবে না, এমন সন্তান কেমনে হবে? তুমি যদি ভালো হও, সমাজের মধ্যে এমন সন্তান আছে দেখবেন যারা ওলামায়ে কেরামদেরকে নিয়েও টিটকারি করে, মা বাবাকে নিয়েও টিটকারি করে, মুরব্বীদেরকে নিয়েও টিটকারি করে। একটাই তো কারণ, এই সন্তান দিগকে মা বাবা উত্তম চরিত্রওয়ালা বানাইতে পারে নাই, তাদেরকে ভালো উপদেশ দেয় নাই, তাদেরকে ভালো কথা কোনোদিনও বলে নাই। সন্তান তোমার কাছ থেকে তো শিকার পাত্র, সন্তান কার কাছ থেকে শিখবে? মা বাবার কাছ থেকে শিখবে। সন্তান স্কুলে যায় এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টাই তো আপনার ঘরের মধ্যে থাকে। সন্তানটাকে আপনি ভালো কথা বলেন, সন্তানটাকে আপনি ভালো পরামর্শ দেন। আল্লাহর রসুলের সাহাবীদের জীবনে দেখেন সন্তানদেরকে কিরকম ভাবে লালন পালন করছে। আপনি যদি আপনার সন্তানের একটা ভালো নাম রাখেন, এই ভালো নাম রাখার উসিলায়ও সন্তানটা ভালো হইতে পারে। কিন্তু সন্তানগুলার এমন নাম রাখছেন যেই সন্তানগুলা আজকে আপনার বিরুদ্ধে দাঁড়াইতে কোনো চিন্তা ভাবনা করে না। এরে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, ওই পাষাণ সন্তান যদি আপনার আমার ঘরে আসে, তাহলে সমাজে তো মা বাবা বসবাস করা অসম্ভব না। এই জন্য আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এ দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ পাকের ইবাদত করার পরে সন্তানরা তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করো। মা বাবার সাথে সৎ ব্যবহার সন্তান শিখবে কোথায় থেকে? সন্তান তো কোনোদিনও তুমি সন্তানের সাথে ভালো ব্যবহার করতে পারো নাই। সন্তানদের কথায় কথায় ধমক দাও, সন্তানের কথায় কথায় তুমি মার গাল করো। না রে দোস্ত না, সন্তান তো মা বাবার কাছ থেকে শিখবে। এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় শিক্ষক হয়েছে মা আর বাবা। আল্লাহ পাক এই মা দিয়া মক্কা বানাইছে, মা দিয়া মদিনা বানাইছে, মা দিয়া মাদ্রাসা বানাইছে, মা দিয়া মসজিদ বানাইছে, মা দিয়া মেম্বার বানাইছে, মা দিয়া মেহরাব বানাইছে। বুঝতে হবে এই মায়ের মধ্যে বরকত আছে না নাই? মানুষকে তুমি হত্যা করে ফেলবা, আমার আল্লাহ কি আছে না নাই? আরে সন্তান, তুই কেমন সন্তান হইলি? সন্তান হইয়া মার গলার মধ্যে চাইপা ধইরা জমিনের থেকে মাকে বিদায় করে দিলি। এই সন্তান কিয়ামতের ময়দানে এমন মায়ের মার্ডার কেসের আসামি হইয়া দাঁড়াইব। এই সন্তান জাহান্নামী না জান্নাতি?
জোরে কন। এরে আল্লাহর বান্দা, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল বুঝিয়ে নাও, সন্তানগুলাকে আদবের সাথে মানুষ করো। এখনো বলি সন্তানগুলাকে তুমি সুন্দরভাবে মানুষ করো, এখনো বলি সন্তানগুলাকে তুমি সুন্দরভাবে মানুষ করো। আল্লাহর রসুলের সাহাবীর ঘটনা, আলকামার কথা শুনতেন। আল্লাহর রসুলের একজন সাহাবী আছে আলকামা, কি নাম? জোরে বলেন, জোরে বলেন, কি নাম? আল্লাহর রসুলের সাহাবী আলকামা এমন অসুস্থ হয়ে গেল, বিছনার মধ্যে পড়ে গেছে। আলকামার বিবি ডাক দিয়ে কয়, ও সাহাবীরা, তোমরা পয়গম্বরের কানের মধ্যে সংবাদটা একটু পৌঁছায়া দাও। কয় কি হয়েছে আলকামার, কি হয়ে গেছে? কয় আপনার আমার আলকামা এমন অসুস্থ হয়েছে, মনে হয় সে জমিনের মধ্যে আর বাঁচবে না, বাঁচবে না। এবার হযরত আলকামার কাছে, আলকামার বিবি পয়গম্বরের কাছে খবর পাঠানো হইল, আলকামা বিশাল বড় অসুস্থ হয়ে গেছে, মৃত্যু শয্যায় পতিত হয়ে গেছে। কিন্তু আলকামা স্বাভাবিক কথা বলে, সব কথা জবান দিয়ে আসে, একটা কথা জবান দিয়ে আসে না। শোনেন বলেন সেটা কি? আলকামা স্বাভাবিক সব কথা বলে, একটা কালিমা আসে না, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের সাহাবীদের দাম আছে না নাই? কিন্তু তার জবান দিয়েও কালিমা আসতেছে না। কেটা করছে কেডাই? শুধু কিসের কারণে জানেন? ওই মা বাবার সাথে নাফরমানি করার জন্য। মা বাবার সাথে নাফরমানি করেছে আলকামা। কি নাম? কিসের কারণে কেমনে নাফরমানি করেছে? এবার বলতেছে আলকামার মা বলতেছে, এই আমার আলকামা যখন বিবাহ করছে, ওই ঘরের বিবির কথা শুইনা শুইনা সে আমাকে কোনোদিন কি দেয় নাই, দুইটা ভাত শান্তি মতো খাইতে দেয় নাই। বউ যেইটা কইছে এটাই কি করছে, বিশ্বাস করছে। আলকামার মা মনে বড় বড় কষ্ট, বড় কষ্ট। আর আল্লাহর কাছে কইছে, আল্লাহ আমার আলকামার বিচার তুমি কইরো। মা যদি বদদোয়া করে এটাও কবুল, মা যদি দোয়া করে এটাও। অনেক সন্তানরা দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।